হাসিনা খালা, ও হাসিনা খালা,
কি হয়েছে? কি
বাংলাদেশের জনগণ তোমাকে নাকি চদে কি কইতেছিলাম, তোমার নাকি দাবড়াইছে?
দাবড়াবে কেন? আমি নিজের ইচ্ছাতেই চলে আইছি।
তাহলে জনগণ তোমারে বাস দিতে চাই কেন?
সেটা তেমন কিছু না, উন্নয়নটা একটু বেশি হয়ে যাচ্ছিল তো, 10-এর জায়গায় 20 খাচ্ছিলাম, এই জন্যেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তাহলে মুদি তোমার দাবলাইলো কেন?
ওই মুদি হারামজাদার কথা আর কইস না, ওর কারণেই তো আজকে এত কিছু। ওই আমারে বিয়ে করতে চাইছিল, যার কারণে বাংলাদেশের উন্নয়ন একটু বেশিই করতেছিলাম, আর বাসটা আসলা খাইলাম।
ও আচ্ছা, তলে তলে এত দূর, এটা তো আমি বুঝি নাই।
এই তুই এত কিছু বুঝে কি করবি রে?
বুঝবা বুঝবা, একটু পরে সব কিছু বুঝবা। তার আগে আমার একটা কথা কও তো।
আচ্ছা বল, কি কথা?
এখন যদি বাসটা আমি তোমারে দিই, তোমারে কে বাসাবে?
হা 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 হা, হাসাইলি রে হাসাইলি, তুই আমার আবার কি বাস দিবি? আমার যাবার শহর তা তো হয়েই গেছে।
ও তুমি আমার এখন চেনো নাই, দাঁড়া আমি এখনই ছাত্র জনতার কাছে ফোন দিতেছি, দাঁড়াও।